নমস্কার বন্ধুরা, চ্যানেল APD RACE আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি ডক্টর বিকে মণ্ডল এই মুহূর্তে আপনাদের সামনে এই চলমান চিত্রে উপস্থিত হয়েছি। আমি এখানে এসেছি যে বনটেপারি গাছ, কত বনটেপারি গাছ হয়ে আছে দেখুন। আমি এর আগে বনটেপারি নিয়ে আপনাদেরকে একটা ভিডিও দিয়েছি, তো নতুন করে জানাবো বিস্তারিত। আমার সঙ্গে থাকুন। দেখুন এই আমার হাতে কতগুলো বনটেপারি ফল, এগুলো জঙ্গলের মধ্যে একা একাই হয়ে আছে, এগুলো কেউ চাষ করেনি। এখানে যে গাজর ক্ষেত করা হয়েছিল সেই গাজর ক্ষেতে সাথী ফসল হিসাবে একা একা এই বনটেপারিগুলো জন্মেছে। তো পাকা বনটেপারিগুলো খুব মিষ্টি, আমি আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর। এই যে দেখুন আমার হাতে এই বনটেপারি, সুন্দর, বেশ মিষ্টি লাগে, ভালো লাগে খেতেও, খুবই উপকার। কয়েকটি বনটেপারি ফল যদি প্রতিদিন খাওয়া যায় 4-5টি করে, শরীরের ক্লান্তি দূর হয়, এনার্জি আসে কাজে কর্মে। আরও অনেক ভেষজ গুণাবলী রয়েছে, আমি একে একে বিস্তারিতভাবে নতুন করে আমি আবার বলবো, আপনাদের সঙ্গে থাকুন। এই বনটেপারি ফলের ইংরেজি নাম গ্রাউন্ড চেরি, হিন্দিতে এই ফলকে বলে রসভরি। এর ইংরেজি আরও অনেক নাম আছে, যেমন গোল্ডেন বেরি, নেটিভ গুজবেরি ইত্যাদি নামেও ডাকা হয়ে থাকে। এর বিজ্ঞানসম্মত নাম ফিজালিস মিনিমা। এটি anti cancer, anti diabetic, analgesic, anti inflammatory, antipyretic হিসাবেও কাজ করে। এর মূল, কাণ্ড, পাতা ও ফল অত্যন্ত উপকারী ও ঔষধি গুণ সম্পন্ন। এর ফুল সামান্য বিষাক্ত হয়, তাই একে ভোজ্য হিসাবে ব্যবহার করা হয় না। এর মধ্যে থাকে একটা বিশেষ রাসায়নিক স্টেরয়েড উপাদান যার নাম উইথানোলিডেস। ব্যথা বেদনায় অত্যন্ত গুরুত্বপূর্ণ এই রাসায়নিক উপাদানটি। এছাড়া এর মধ্যে আরও নানা ফেনোলিক উপাদান এবং অ্যালকালয়েডস, ফ্লেভোনয়েডস ইত্যাদি বর্তমান থাকে। এই উদ্ভিদের নির্যাস লিভার ও কিডনির নানা সমস্যায় অত্যন্ত ভালো ফল দেয়। এর ফল, পাতা ও কাণ্ডের নির্যাস ইনসুলিন ক্ষরণে সাহায্য করে ও ডায়াবেটিক রোগকে নিয়ন্ত্রণ করতে সক্ষম। এর মধ্যে থাকে প্রচুর পরিমাণ ভিটামিন সি। এটি বলবর্ধক হিসাবে কাজ করে। এর কাণ্ড ও পাতার রস মূত্রনালীর সংক্রমণে অত্যন্ত ফলপ্রসূ। ত্বকের পরিচর্যায় ও স্ত্রীদেহের বক্ষ সৌন্দর্য বৃদ্ধিতে এই ফলটি অত্যন্ত কার্যকরী। তবে বনটেপারির মতন একই রকম দেখতে এর আরও একটি প্রজাতি রয়েছে যার নাম ফিজালিস অ্যালকেকেঙ্গি, যার ফল পাকলে উজ্জ্বল লাল বর্ণ ধারণ করে। সেটা কিন্তু অত্যন্ত বিষাক্ত। যেহেতু কাঁচা অবস্থায় দেখতে এই দুটো প্রজাতির ফলই একই রকম, তাই কাঁচা অবস্থায় এর ফল না খাওয়াই ভালো। তাছাড়া ফিজালিস মিনিমার কাঁচা ফলগুলোও কিন্তু স্বাদে একটু তেতো হয় এবং তার মধ্যে সামান্য বিষক্রিয়া থাকে, তাই এই ফলটি পরিপূর্ণভাবে পাকলে তবেই খাওয়া উচিত।
বনটেপারির পাকা ফলগুলো কিন্তু, অর্থাৎ এই যে ফিজালিস মিনিমা যেটাকে আমি বলছি, সেটা আমাদের শরীরের পক্ষে উপকারী এবং এর পাকা ফলগুলো অ্যালকেকেঙ্গির মতন লাল রঙের হয় না। ফিজালিস অ্যালকেকিঙ্গি যেটা বললাম বিষাক্ত, ওটা উজ্জ্বল লাল বর্ণের হয়, কিন্তু এটা দেখুন, এটার রং কিন্তু এই পাকা ফলগুলো হালকা হলুদ রঙের হয়, বাইরে একটা কাগজের মতন পর্দা থাকে এবং ভেতরে গোল একটা দানার মতন থাকে। সেটার পাকা অবস্থায়ও কিন্তু রঙটা হালকা হলুদ রঙের হয়ে থাকে। এটাই আমরা ব্যবহার করি।
তো বন্ধুরা, আমি বনটেপারি নিয়ে বিস্তারিতভাবে আপনাদেরকে আলোচনা করলাম। আশা করি আপনাদের এই আলোচনাটি উপকারে আসবে। এভাবে নতুন নতুন ভিডিও পেতে আমার সঙ্গে থাকুন, দেখুন ইউটিউব চ্যানেল APD race. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন করে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।